আসসালামু আলাইকুম। আমাদের উপর আক্রমণ করতে এসেছিল শত্রু বাহিনী। আমরা প্রযুক্তির মাধ্যমে একটি বিশাল বড় ড্রোনকে রাউটারের মাধ্যমে নামায় ফেলাইছি। নামায় ফেলানোর পর আমরা এটারে আমাদের মন্ত্রণালয়ে পাঠাবো, ঠিক আছে? এই দেখেন, আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে আমাদের বাহিনী। আর যেই ড্রোনটাকে নামানো হয়েছে, যেটা দেখেন কত বড় নেট, এটাকে আমরা এই যে দেখছেন পাখাটা কত, এটা আমি করে রাখছি ব্ল্যাক টিপটা মারছি যাতে নষ্ট না হয়,
Фюзеляж вон там
যাতে নষ্ট না হয় এই জন্য।
посмотреть, она вроде на
এটার ব্যাটারিটা দেখেন কত বড়, দেখছেন?
Не это?
এই দেখেন, দেখছেন? আর নামানোর স্টাইলটাও অন্যরকম, হ্যাভি। দেখেন যে রাউটারটা দেখেন, প্রযুক্তি দিয়ে এটাকে নামানো হয়েছে, কিছুই করতে পারে নাই।
Птичника мы точку искали, здесь Получается,
নামা এটারে যাতে পাখাগুলো নষ্ট না হয় এই জন্য আমরা এটার কস্টিপ দিয়ে মেরে রাখছি, এটা আমরা মন্ত্রণালয়ে পাঠাবো।
и вот там вышка, ебать, там
এই দেখেন, ওইটা হচ্ছে আমাদের কমান্ডার, ওই যে
Вот она меня больше всего интересует.
আমাদের কমান্ডার, ঠিক আছে? দোষ নেই, দোষ নেই
Разница, я пешком прогуляюсь.
О, всем привет!
Commander. আমরা আসছি, আমাদের অপারেশনটা খুবই সাকসেস হয়েছে, অনেক সুন্দর হয়েছে অপারেশন। শীতের মধ্যে তো খুবই খারাপ। কি প্রযুক্তি আসছে দেখছেন, কি জিনিস, যেটা কিনা সীমানায় ঢোকার সাথে সাথে এটার উপরে সাইবার হামলা হয়েছে। এটাকে সুন্দরভাবে নামানো হয়েছে, কোনো ক্ষতি হয় নাই। এটার দাম অনেক হবে, অনেক ডলার হবে। এগুলো হচ্ছে উন্নত প্রযুক্তিশালী যুদ্ধে এগুলো ব্যবহার করা হয়, ঠিক আছে? তবে আলহামদুলিল্লাহ ভালোই। আমাদের যে প্রযুক্তিগত যে অপারেটর আছে তারা খুবই ভালো, তারা খুবই দক্ষ। যাই হোক, সকালবেলা সময় পাই নাই, খুব দ্রুত কাজ করতে হয়েছে। আমাদের কাছে আরো আগেই রিপোর্ট এসে পড়ছে যেরকম একটা জিনিস আসবে, পরে এটাকে এরকম করা হয়েছে, কোনো ক্ষতি করতে পারে না আমাদের। এটা হচ্ছে সবচেয়ে বড় বিষয়।
Добро? Да, думаю, да, если не заночую. Посмотрим по погоде, по делам.
ওই পাশটা হচ্ছে শত্রু।
Bangladesh!
হ্যাঁ,
Go to home.
Yes.
Oh, man.
Я не понимает, ебать.
Не, бля, вот надо.
Давай, ствол цыгану, на обратном пути я.
Автомат? Те потом иди?
Да. Я пойду и отдам цыгану.
Okay, okay. Yeah.
You go home, okay?
Okay, okay, okay. Okay ভাই, চলে যাচ্ছি।
এই হচ্ছে ডক্টর আমাদের।
Чай май. Добро. Она вот слева миник знает где. Зайдите, чай попейте, за мной попиздишь там из разведки пацаны.
Commander. ও ড্রোন, ড্রোন। নাশ, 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 নাশ। কথা বলতে না বলতে শত্রু পক্ষের ড্রোন চলে আসছে। কোথায় যাব বলেন? বিশাল বড় ড্রোনটা এই করছে তো।
Вчера вечером Власть нахуй,
নামানো হয়েছে। ওরা পাগল হয়ে গেছে গা। এই প্রান্তে কে আছে না আছে এগুলো খুঁজতাছে ওরা।
Сука, блядь.
ঠিক আছে, ড্রোন এসে পড়ছে।
Всё, мы тоже погнали, время. Всё, давай,
Ну, у себя еще как понял.
ওকে, আমি আমার নিরাপদ জায়গায় চলে যাই। যুদ্ধের স্থান।